কম Crest Ghar থেকে মগের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কম খরচে ভালো মানের মগ প্রিন্ট করে নিয়ে যেতে চান, অনলাইনে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো স্থানে আমরা আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দেই। এটি চায়না রিম মগ, মাত্র আড়াইশো টাকার মধ্যে এই মগটি সম্পূর্ণ প্রিন্ট সহ, প্রিন্ট করে ডিজাইন প্রিন্ট সহ কমপ্লিট আড়াইশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে ডিজাইন করে প্রিন্ট করে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছে দিব আপনাদের হাতে। এই মগের কয়েকটি কালার হয়। উপরের বেসটি দেখতে পাইতেছেন, উপরের উপরের যে স্টেপের কালার দেখতে পাচ্ছেন, এটি ব্লু, অরেঞ্জ, সবুজ বিভিন্ন কালার হয়ে থাকে। আপনার লেখা, ছবি বা কোম্পানির নাম দিয়ে আমাদের কাছ থেকে মগ প্রিন্ট করে নিতে পারেন একবারে সাশ্রয়ী মূল্যে, পাইকারি দরে। আরও একটি মগ এখানে, এই মগটি চায়না ম্যাজিক মগ। এই মগটির বিশেষত্ব হচ্ছে আপনার ডিজাইন বা লেখা দেওয়ার পর এটি আর দেখা যাবে না। আপনি যখন গরম বা ঠান্ডা কিছু খাবেন তখন লেখা বা ছবি ভেসে উঠবে। এই মগটি তিনশো আশি টাকার মধ্যে আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন। মগের যে কোনো ধর যে কোনো ধরনের মগ প্রিন্ট করাতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকের ভিডিওটি এতটুকুই থাকবে। আমাদের অন্য অন্য প্রোডাক্টগুলো, আমাদের অন্য অন্য যেই আইটেমগুলো রয়েছে ক্রেস্ট আইটেম, সেগুলোর ক্ষেত্রেও কেউ ক্রেস্ট অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যাবেন।